নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছে ntv নিয়মিত পাক্ষিক আয়োজন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আপনাদের সাথে আছি আমি মহসিনা শারমিন নিশাত। দর্শক, শুরুতেই সময়ের প্রশ্ন,
নারী ও মানুষ নর মানুষ।
আর সময়ের প্রশ্নে আমাদের সাথে আছেন ডক্টর নাসিমা হাসান, বিশিষ্ট শিক্ষাবিদ।
আসসালামু আলাইকুম।
আপা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপার সময়ের প্রশ্নে আমরা বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, এবং দর্শকদের সে ব্যাপারে জানাবার চেষ্টা করব। আপা, মুসলিম হিসেবে আমাদের জন্য পবিত্র কোরআন শরীফ সবচেয়ে বড় নিয়ামা, যেখানে আমরা পুরো জীবনের একটা গাইডলাইন পাই। সে জায়গা থেকে তারতিল সহকারে কোরআন পড়া, এটি আসলে কি?
আসলে তারতিল সহকারে কোরআন পড়া, এটা কিন্তু কোরআন নিজেই আবার বলেছে। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনেই বলে দিয়েছেন তোমরা তারতিল সহকারে কোরআন পড়ো। ওয়া রাত্তিলিল কোরআনা তারতিলা, এটা সূরা মুজাম্মিলের আয়াত। এবং শুধু সেটা বলেননি, আল্লাহ বলেছেন তারতিল সহকারে কোরআন পড়ো কেননা তোমার উপর দুর্বহ বোঝা আমি নাজিল করেছি, দুর্বহ কালাম। সেটা বলছেন কাউলান থাকিলা, হ্যাঁ, এমন একটি কালাম যেটা আসলে বহন করা বেশ কষ্টসাধ্য। এটা আসলে কোরআন ওহিকে বোঝানো হয়েছে। তো এই তারতিলটা কেন? তারতিল দিয়ে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা এমনভাবে কোরআন পড়বে, এটার অর্থ আবার পরবর্তীতে যারা আরবি ভাষার পণ্ডিত তারা বলেছেন যে ধীরে পড়া, অনুধাবন করে পড়া, শব্দ শব্দ যাতে তুমি বুঝতে পারো সেভাবে পড়া, এবং এটার অর্থটা হৃদয়ঙ্গম করা। অর্থাৎ কোরআন আমি তেলাওয়াতের সময় যখন তারতিল করব তখন কিন্তু আমার মন, মস্তিষ্ক, বুদ্ধি সব উপস্থিত থাকতে হবে। আমরা কিন্তু যেমন আলহামদু সূরা, এটা আমরা প্রতি রাকাতে পড়ি, ফরজ, শুধু ফরজও যদি কেউ পড়ে আমরা বহুবার প্রতিদিন এটা পড়ছি, কিন্তু জিহ্বাটা খুব সহজে পড়ে ফেলে, আমরা অনায়াসে পড়ে ফেলি।
জি আপা,
অনেক সময় আমরা জানি না যে আলহামদু পড়ে আরেকটি সূরায় গেলাম। এই যে জানি না, এটা কিন্তু তখন তারতিলটা হয়নি। কাজে রাত্তিলিল কোরআন তারতিল অর্থ বুঝে বুঝে আমার হৃদয় মস্তিষ্ক উপস্থিত থেকে পড়বে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন যে উনি এত এমনভাবে তেলাওয়াত করতেন যে অনেক সময় আবার সেগুলো কোরআনের আয়াতগুলো তিনি থেমে যেন অনুধাবন করছেন, এটা বোঝা যেত, মানে এত মানে উনি তো আরবি ভাষারই পণ্ডিত ছিলেন। এখন আমরা যারা বাংলা ভাষাভাষী, আমাদের উচিত এজন্য সূরাগুলোর বেশ কিছু অর্থ জেনে নেওয়া, তাহলে ওই আয়াতটি পড়লে আমরা বুঝতে পারবো আল্লাহ তাআলা ওখানে কি বলছেন। তাহলে কিন্তু মনটাও যেমন লাগবে, ওই রাত্তিলিল কোরআন তারতিলা এটাও আমরা আসলে করে ফেলতে পারবো আল্লাহ যেটা বলেছেন, এবং এটা করাটা আসলে আমাদের উচিত। এবং আমাদের মন মস্তিষ্ক যখন এরকম কোরআনের সাথে বসে যাবে, সংযুক্ত হয়ে যাবে, তখন কিন্তু কোরআন যা বলছে সেটা আমরা আমলে নিয়ে চলে আসবো, অর্থাৎ আমরা হাতে পায়ে সেটা কিন্তু তখন আমল করব। কোরআন তো শুধু আসলে বসে বসে পড়ার জিনিস নয়, অন্য যে কোনো বই পড়ে আমরা বন্ধ করে রেখে দিই, কিন্তু কোরআন আমাদেরকে দায়িত্ব দেয়। কাজেই রাত্তিলিল কোরআন তারতিলা, এই তারতিলটা অনেক বড় এবং ব্যাপক অর্থ বহন করে আমাদের জীবনের জন্য।
অবশ্যই আপা, এবং যেহেতু নামাজ হচ্ছে মানুষ এবং আল্লাহ তাআলার মধ্যে একটি কানেকশন ক্রিয়েট করে, সেখান থেকে কিন্তু যে বুঝে পড়ে যে আল্লাহ তাআলার প্রতি যে একটা অনুভূতি তৈরি হয় বা একটা যে আপা ফিলিংস আসে, সেটা কিন্তু অন্য কোনো কিছুতে সহজে হয় না।
হ্যাঁ, তা তো বটেই। আর দেখো, কোরআনের সাথে সম্পর্ক হওয়ার অর্থ হলো কিন্তু তুমি আল্লাহর সাথে সম্পর্কিত হচ্ছ, কারণ ভাষণটা তো ওনার কাছ থেকে এসেছে।
জি আপা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অবশ্যই আপা, জি
এটা এটা মনে করলে তো আসলে আমাদের শরীর, এটা অনুভূতিটা অন্যরকম হওয়ার কথা।
জি আপা, জি অবশ্যই আপা,
কতজন কত কষ্ট করেছেন এটা সংরক্ষণের জন্য, আমরা কি একটু এটা চিন্তা করে পড়ি?
জি আপা,
আসলে এটা পড়া উচিত।
হুম, জি আপা। আপা এবার একটু অন্য প্রসঙ্গে যাই, যে অনেকে মনে করে যে তাদের হৃদয় তো অনেক পরিষ্কার পবিত্র, কিংবা তারা আসলে কোনোভাবে কোনো অনৈতিক জিনিসে তাকান না, দেখেন না, তারপরও তাদের কেন পর্দা করা উচিত?
হুম হুম মানে নারীদের অনেকেরই আসলে এসব কথা বলে।
জি জি,
অনেক, আমি যখন শ্রেণীকক্ষে দেখেছি অনেক ইয়াং মেয়েরাও এটা বলতো যে আমার মনটাই তো পরিষ্কার, কেন আমি পর্দা করব?
পর্দা করতে হবে।
আসলে পর্দা শব্দটা তো পর্দা দিয়ে নয়, আল্লাহ তাআলা কোরআনে বুঝিয়েছেন যে এমনভাবে তোমার চাদর বা তোমার উপরের যে অংশটা জিলবাব, এটা আমার মাথা সহ দেহের সম্মুখ ভাগ আবৃত থাকবে। এবং হাদিস থেকে আমরা জানি যে ট্রান্সপারেন্ট হবে না, ঢিলা ঢালা হবে জামাটা, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো শর্ত আছে। এখন কথা হলো যে আপাত দৃষ্টিতে পুরুষরা যেরকম পোশাক পরে, তুলনা করলে মেয়েরা তার চেয়ে বেশি অংশ পোশাক পরে, মানে বেশি পার্ট পরতে হয়।
জি জি
এটার কারণ কি? প্রথম কারণ হলো আল্লাহ তাআলার হুকুম। হ্যাঁ, আল্লাহর হুকুমের জন্য আমাদের পড়তে হবে। তো আল্লাহর হুকুমটা কি? আল্লাহ তাআলা সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে হে মুমিন নারীরা, তোমরা দৃষ্টিকে সংযত করো, লজ্জাস্থানে হেফাজত করো এবং এমনভাবে পোশাক পরো যেটা তোমাদের মাথা সহ বক্ষদেশ সমস্ত কিছু সম্মুখভাগ আবৃত থাকবে। তারপরে আরও কিছু নিয়ম কানুন ওখানে আছে।
এখন এটার পরে আমাদের মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা নারীকেও কিন্তু খলিফা হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছেন। কাজে এই নারীকে, পুরুষ এবং নারী উভয়ই মানুষ, উভয়ই খলিফা, কিন্তু দুজনের দৈহিক কাঠামো কিন্তু এক নয়।
জি না,
এবং আরেকটি ব্যাপার হলো, একটি মানুষ কিন্তু শুধু দেহ নয়, একটি মানুষ শুধু রূহ নয়, রূহ, দেহ, বুদ্ধিমত্তা সব কিছু দিয়েই কিন্তু একটি মানুষ। শুধু আমার দেহকে আল্লাহ তাআলা নারী হলে এইভাবে এভাবে বলেছেন, কেননা পুরুষের চেয়ে নারীকে আল্লাহ তাআলা বেশি আকর্ষণীয়ভাবে সৃষ্টি করেছেন। এই আকর্ষণ উনি তৈরি করেছেন আসলে পরিবার, সংসার, <clears throat> এক জীবনকে সুন্দর আরও করার জন্য, এবং যাতে আল্লাহর হুকুমের আওতায় থেকে আমরা এই সৌন্দর্যকে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি। এই কারণেই কিন্তু নারীদের উপর পোশাকের বিধান অন্যভাবে এসছে। তো এখানে একটা খুব সুন্দর একজন কনভার্টেড মুসলিম, উনি খুব সুন্দর করে বলেছেন যে একজন হিজাবি নারী আমার কাছে একটি ব্যক্তির মতো। মানে কথাটা একটু চিন্তা করে দেখো, যে তার মানে আমি যদি হিজাব না করি, সে যে নারী, এটা অনেকবার বার্তাটা চলে যায় অন্যের কাছে, একজন পুরুষের কাছে। হ্যাঁ, যতই সে মানে চিন্তা না করুক বা এনিওয়ে, এটা মানে একটা চিন্তাধারা।
একটা ডিফারেন্টিয়েশন ক্রিয়েট হয় যেটা কিনা আপা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। তো এখন হয়েছে কি, তো উনি বলছেন যে এটা আমার ব্যক্তির মতো মনে হয় তখন, মানে তার ডিগনিটি, তার সমস্ত কিছু, তার রুচি সবই কিন্তু প্রকাশ পায় তার পোশাক এবং তার সমস্ত কিছুতে।
জি
কাজে একজন আহ ইসলামে যে পোশাকের যে শালীনতার শিক্ষা, এটা কিন্তু তাকে সুরক্ষিতও করে এবং সৌন্দর্যও বর্ধন করে। তো ইনশাআল্লাহ।
জি আপা, ইনশাআল্লাহ আপা, আল্লাহ সকলকে সে তৌফিক দান করুক।
জি,
আপা এবার একটু অন্য প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে নিজেকে যদি মানুষ ভালোবাসে কিংবা নিজেকে যত্ন করে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, এবং পাশাপাশি নিজে আসলে যে আফসোস করা যে আমি এটা পেলাম না কিংবা আমি এত সৌন্দর্য আমাকে আল্লাহ তাআলা দিলেন না, এই যে এই ধরনের আফসোসগুলো বা নিজেকে অন্যের সাথে তুলনা করা, এটি আসলে কতটুকু?
আসলে প্রথম যেটা প্রশ্নটা করেছে এটা খুব সুন্দর, যে নিজেকে ভালোবাসা।
জি
নিজেকে ভালোবাসবো আল্লাহর জন্যই, কারণ আল্লাহ তাআলা আমাকে যেভাবে সৃষ্টি করেছেন, আল্লাহর প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আমি নিজেকে ভালোবাসা উচিত, কারণ আমি সন্তুষ্ট এটার জন্য।
জি জি
এক। দ্বিতীয়ত হলো, তুলনা করলে তো আসলে মন ছোট হবেই, সবার সব কিছু নেই, ওর নাকটা খাড়া, আমার নাকটা বোচা, বা তার গায়ের রংটা সুন্দর, আমারটা একটু চাপা, লম্বা কম, এটা কম, চুল কম বা চুল বেশি, অনেক কিছুই।
জি
অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি তোমাদেরকে সবচেয়ে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, সূরা তিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এটা আমাদের প্রত্যেককে বিশ্বাস করতে হবে। আমরা একটা এই যে যে কিন্তু এই বিশ্বাসটা হারিয়ে ফেলি, হ্যাঁ, সবাই ফর্সা হতে হবে, অমুক হতে হবে, কিন্তু এটা ভুল। আমরা যদি এটারই অপর পিঠে আছে নিজেকে ভালোবাসা, তখনই কিন্তু আমার সন্তুষ্টি চলে আসবে, কারণ আমি তো আমাকে ভালোবাসি। এবং আমাকে ভালোবাসলে যেটা হবে কি, আমি আমার জ্ঞানকে বাড়াবো, আমার জ্ঞানই কিন্তু আমাকে অনেক উপরে নিয়ে যাবে, আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করবে, এবং দুনিয়াবি জ্ঞানও তার সাথে যদি সম্পৃক্ত হয়, দুনিয়াতেও আমি আসলে অনেক বেশি এগিয়ে যেতে পারবো, কারণ জ্ঞান ছাড়া কিন্তু এগোনো সম্ভব নয়।
জি আপা।
আল্লাহর জিকির তো থাকবে, তারপর নিজেকে আমি যেভাবে আল্লাহ তাআলা দিয়েছেন সেভাবেই নিজেকে নিজে গ্রহণ করা, তাহলে কিন্তু নিজের প্রতি নিজের ভালোবাসা বাড়বে। আরেকটা হলো যে আমি সবসময় বেস্টটা হওয়ার চেষ্টা করব। এটা কিন্তু ইসলামেরও শিক্ষা, কি দাওয়ার কাজে কি পড়াশোনায় এবং সাংসারিক কাজে। বা সাংসারিক কাজ কিন্তু এখানে বলে নিচ্ছি আমি শুধু নারীর জন্য বলছি না, এটা পুরুষদেরও।
জি আপা।
হ্যাঁ, কাজে এখানেও যাতে আমি বেস্ট হতে পারি। তারপর জীবনের উদ্দেশ্য ঠিক করে নেওয়া এবং উদ্দেশ্য ঠিক করে দৃষ্টিটা ওখানেই রাখা। তা উদ্দেশ্যটা কি? আমার এই দেহকে, আমাকে যে আমি ভালোবাসি, আমাকে আমি জান্নাতের জন্য উপ উপ উপযোগী করে তুলব। তো ওটার জন্য দৃষ্টিটা যেন জান্নাতে থাকে, অন্য কোথাও নয়। তাহলে আমার দৃষ্টিটা এদিক ওদিক জানে যাবে যাবে না। আরেকটি হলো কাউকে যেন হিংসাও না করি, আর লিমিটের ভিতর থেকে যেন আমি কাজটা করতে থাকি। হিংসা হিংসি থাকলেই কিন্তু নিজেকে ভালোবাসা তো নয়, নিজেকে নিজে কষ্ট দিব। কারণ আমি যাকে হিংসা করছি তার সব কিছু আমার জন্য পাওয়া সম্ভব নয়। তখন দেখা যাবে আমার ঘুম বরবাদ হয়ে যাচ্ছে, আমার খেতে ইচ্ছা হচ্ছে না, মন খারাপ। তো কি দরকার? সবাই তো সব কিছু পাবে না, দুনিয়াতে এরকমই।
জি আপা।
কাজে এইভাবেই কিন্তু আমাদের চলতে হবে। আর সব সময় সন্তুষ্ট থাকা, আর প্রতিদিন একটু করে সামনের দিকে আগানো, নিজেকে উন্নতির দিকে নেয়া, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপা, আমরা তো সময়ের সাথে সাথে সকলেই সামনে এগিয়ে যাচ্ছি। সকলের একটি জানার আগ্রহ থাকে যে আমাদের যে ইসলামের স্বর্ণযুগ, সেই সময় নারীদের পেশা জীবন কেমন ছিল আপা, সংক্ষেপে জানতে চাইবো।
হ্যাঁ, সংক্ষেপে আমি এটাই বলবো যে নারীদের পেশা তখন আসলে বেশ অনেক ধরনের ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ওয়াইফ উম্মুল মুমিনিন একজন জাইনাব রাদিয়াল্লাহু আনহা, উনি কিন্তু হস্তশিল্প জানতেন। হ্যাঁ, তারপর তাদের মধ্যে আবার জ্ঞান চর্চা ছিল। তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখনই দেখা হতো বিভিন্ন মাসালা জিজ্ঞেস করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা তো জানি। তো জ্ঞান চর্চা ওনাদের, এবং পেশা এই জন্যই বলছি ওনারা আবার এটা শিক্ষা দিতেন অন্যকে, তো এগুলো তো জানতেন। ওনা আবার ওনারা আবার নার্সিংও জানতেন, আবার যুদ্ধে যে আহত সৈনিকদের সেবা করতেন। কাজে ওই সময়কার যে প্রচলিত চিকিৎসা এবং নার্সিং, এই দুটোই কিন্তু ওনারা জানতেন। এবং দান সাদাকাও করতেন প্রচুর। আমি বলছি না যে দান করাটা পেশা, কিন্তু কিছু পেশায় যারা থাকতেন তারা কিন্তু নিজস্ব কাজ থেকে যে টাকাটা পেতেন সেটাই আবার দান করে দিতেন।
দান করে দিতেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কাজে এইভাবে চিন্তা করলে কিন্তু বিশাল ব্যাপার। কাজে তারা যেমন আবার অনেকে এমনও ছিলেন যে এতটাই জ্ঞানী যে তারা খোলাফায়ে রাশিদিনের আমলেও মানে লাইক অ্যাডভাইজার্স, হ্যাঁ অ্যাডভাইজার ছিলেন। তারপর আমরা উমর রাদিয়াল্লাহু আনহুর সময় জানি মার্কেট প্লেসে ওনাকে একটি মার্কেটিংয়ের উপরে কাজ করার জন্য বা বাজারের দর যাতে সব ঠিক থাকে, কোয়ালিটি ঠিক থাকে, ওই জন্য একজন নারীকে উনি সেখানে নিযুক্ত করেছিলেন।
আমাদের এখনকার আয়োজন জীবন পরিক্রমা, যেখানে আমরা জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি।
নারী ও মানুষ নর মানুষ।
দর্শক, আমাদের আজকের বিষয় কথার সঠিক ব্যবহার। আমাদের সাথে আছেন অধ্যাপক সেলিন ইয়াসমিন, বিশিষ্ট শিক্ষক এবং গবেষক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রথমে জানতে চাইবো আপা, যে কথার সঠিক ব্যবহার এবং অপব্যবহার দুটা সম্পর্কে ইসলাম কি বলে?
সূরা আর রহমানে কিন্তু আল্লাহ বলেই দিলেন যে তোমাদেরকে আমি মনের কথা কেন আল্লাহ শিখিয়েছেন, আমরা যাতে মনের ভাব সুন্দর করে প্রকাশ করতে পারি। হ্যাঁ, সূরা আর রহমানে আল্লাহ বললেন। তো এই যে সুন্দর করে কথা বলা, ভালো কথা বলা, নম্রভাবে কথা বলা, বিনয়ী ভাবে কথা বলা, এটা একেবারে অপরিহার্য গুণ একটা মুসলমানের জন্য। হ্যাঁ, কারণ আমরা যখন কথা বলবো আমরা সুন্দর করে কথা বলবো এবং খারাপ কথা বা এরকম কটূক্তি যেন আমাদের মুখ দিয়ে বের না হয় সে ব্যাপারে আমরা খেয়াল রাখবো। তো এই প্রসঙ্গে আমরা বলি যে সূরা ইব্রাহিমের চব্বিশ থেকে ছাব্বিশ আয়াতের মধ্যে আল্লাহ খুব সুধা সুন্দর করে উদাহরণ দিয়ে যে মন্দ বাক্য এবং ভালো বাক্য, মানে ভালো বাক্য, এটা উদাহরণ দিয়ে আল্লাহ বুঝিয়ে দিলেন। আল্লাহ কি বললেন যে উৎকৃষ্ট বাক্যের মানে খুব ভালো কথার বা সুন্দর করে যে কথা বলে, উৎকৃষ্ট বাক্যের উদাহরণ হলো এমন একটা গাছ যার মূল একেবারে মাটিতে দৃঢ়ভাবে আটকে আছে এবং তার শাখা প্রশাখা আকাশে আকাশ পানে ছেয়ে গেছে এবং আল্লাহ তাআলার হুকুমে তা সবসময় ফল দেয়। এটা একটা বললেন, সুন্দর একটা উদাহরণ দিলেন।
সুবহানাল্লাহ।
আর তারপরে বলছেন, হুম, ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওই সূরা ইব্রাহিমেরই যে মন্দ বাক্যের উদাহরণ হলো এরকম একটা বৃক্ষ যার মূল একেবারে উপরেই যেন উঠে আছে, উপরে আছে, যা স্থায়িত্ব নেই, যার কোনো স্থায়িত্ব নেই, মানে একটু ঝড় বাতাস বা একটু হলেই পড়ে যাবে। হ্যাঁ, তাহলে আল্লাহ এত সুন্দর উদাহরণ দিয়ে দেখালেন যে উৎকৃষ্ট বাক্য কোনটা, মন্দ বাক্য কোনটা। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে আমরা যখনই কথা বলবো সুন্দরভাবে কথা বলবো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিসে এসছে যে তোমরা কথা বলতে পারলে ভালো করে কথা বলো, না হলে চুপ থাকো, তোমরা নীরব থাকো, তোমরা অহেতুক কথাবার্তা বলো না। তার মানে অহেতুক কথা বলা বা কথার অপব্যবহার করা বা অন্যকে অপমানসূচক কথাবার্তা বলা, এটা একেবারে নিষিদ্ধ। এবং আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উনি, ওনার একটা চারিত্রিক বৈশিষ্ট্যই ছিল উনি সবসময় মৃদু হাসি দিয়ে খুব সুন্দর করে কথা বলতেন।
জি
হ্যাঁ, আমরা বিভিন্ন হাদিসের মাধ্যমে দেখতে পাই। এবং যে কারণে অমুসলিমরাও যখন মদিনাতে এসেছিল তার কথা দিয়েই আকৃষ্ট হয়েছিল এবং অনেকে মুসলমান হয়ে তারপরে ফিরে গেছেন, তাই না?
জি জি জি
তার আচার আচরণ কথাবার্তা এটার মাধ্যমে। তার মানে আমাদের মুসলমান হিসেবে আমাদের কথা বলার সময় চিন্তা ভাবনা করতে হবে কি বলছি, কেন বলছি, এবং যাতে আমাদের, কারণ মুখ দিয়ে একবার কথা বের হয়ে গেলে ওটা তো ফিরিয়ে নেওয়ার কোনো উপায় নেই, তাই না?
কোনোভাবে না। এবং আল্লাহ তাআলা স্পষ্ট করে সূরা ইসরায়ও বলছেন তিপ্পান্ন নম্বর আয়াতে যে তোমরা এমন কিছু বলো যে আসলে উত্তম।
এ
খুব সহজ হিসেব আপা, যেটা উত্তম নয় সেটা আসলে আমরা যেন না বলি।
উত্তম। হুম, হুম।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।
হুম, হুম, হুম।
আপা, এই প্রসঙ্গে একটু জানতে চাইবো যে এই যে সুন্দর করে কথা বলা কিংবা শালীন এবং মার্জিতভাবে কথা বলা, এটি কি শুধু মুসলিমদের জন্য সীমাবদ্ধ নাকি এটি আসলে একটি সার্বজনীন আল্লাহ তাআলার তরফ থেকে সকলের জন্যই আদেশ?
হুম, হুম, হুম। না, এটা তো অবশ্যই। মানে আমি শুধু কি আমাদের মুসলিমদের সাথেই এই সুন্দরভাবে কথা বলবো তা না। আমার চারপাশে তো অন্যান্য ধর্মাবলম্বীরা রয়েছেন, না? নন মুসলিমরা রয়েছেন। তাদের সাথেও আমি ওরকমই ব্যবহার করব। আমি অন্যের সাথে, আমার এক মুসলিম ভাইয়ের সাথে আমি যেভাবে কথা বলবো, অন্য ধর্মাবলম্বীদের সাথেও আমাকে সেভাবেই কথা বলতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলছেন সূরা আনকাবুতের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে উত্তম পন্থা ছাড়া কিতাবধারীদের সাথে তর্ক বিতর্ক করো না। তার মানে অন্য যারা, যেমন কোরআন এবং আগে যারা কিতাবধারী যারা ছিল, ইহুদি যাদেরকে বলি আমরা, খ্রিস্টান যাদেরকে বলি, ওনারাও তো কিতাবধারী। এখন উত্তম পন্থা ছাড়া তাদের সাথে কথা বলো না, তার মানে তাদের সাথেও ভালো করে কথা বলো। আবার আরেকটা জায়গায় আমি যদি সূরা আল আনা-, আনামের একশো আট নম্বর আয়াতের দিকে তাকাই, সেখানে আল্লাহ তাআলা কি বলছেন, শুধু মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে নয়, বলছেন যে তাদের যে দেবদেবীগুলো আছে, যে মানে যারা মূর্তি পূজক ছিল, তাদের উদ্দেশ্যে আল্লাহ বলছেন যে আমি ছাড়া তারা যাদের পূজা করে, যাদেরকে তারা মানে, ঈশ্বর হিসেবে মানে বা তাদের মানে উপাসনা করে, তাদেরকে তোমরা ভুলেও গালি দেবে না।
জি
কেন? কারণ ওরা হয়তো না জেনেই না বুঝেই শত্রুতা বশবর্তী হয়ে আল্লাহকে গালি দেবে। তার মানে কি, আমরা শুধু মানুষ না, তা অন্য ধর্মের যারা দেবদেবী আছেন তাদের প্রতিও আমরা কিন্তু মুসলিম হিসেবে কটূক্তি করব না। মানে আল্লাহ তাআলা কোরআনেই নির্দেশ দিয়ে দিলেন। হ্যাঁ, তো তাহলে আমরা দেখছি যে এই যে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধর্মের লোকের যে সহাবস্থান, হ্যাঁ, আমরা মুসলিম হিসেবে আমাদের, আমরা যেন অতি গর্বে ইয়ে না হয়ে অন্যদেরকে যেন কটূক্তি না করে ফেলি, এটা একেবারে আল্লাহ তাআলার নির্দেশ।
জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, বিদায় হজের ভাষণেও তিনি একদিন বলেছেন যে কোনো আরবের উপর মানে আরব অনারবের উপর শ্রেষ্ঠ না, মানে কেউ কারোর চেয়ে শ্রেষ্ঠ না, এটা কখনোই আমাদের মনে করা যাবে না। যদিও আমরা মানুষ হিসেবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু আমাদের এটা খেয়াল রাখতে হবে যে আমরা গর্ব ভরে অন্যকে অপমান না করি, ইয়ে না করি,
জি আপা, এবং আল্লাহ তাআলা সূরা হামিমের চৌত্রিশ নম্বর আয়াতও স্পষ্ট করে বলেছেন যে মানে আমরা যেন আমাদের আচরণের মাধ্যমে অন্যকে আসলে আপা সত্যের পথে নিয়ে আসি, কোনোভাবেই যেন আমরা ক্ষতিগ্রস্ত না করি।
অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্ত না করি, এক হতে পারে না।
ভালো এবং মন্দ কখনোই এক হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আপা সেই তৌফিক দান করুন।
এই তৌফিক দান করুন।
আপা আপা এই যে কথার মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া মানুষকে বিরক্ত করা, কখনো কখনো গীবত করা, এর পরিণতি আসলে একজন মুসলিমের কীরকম হবে?
আসলে গীবত করতে তো একেবারে নিষেধই করা হয়েছে। হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন যে তোমরা যে এই যে গীবত করছো, তার মানে কি তোমরা কি মৃত ভাইয়ের মাংস কেউ খেতে পছন্দ করবে? তার মানে কত একটা কঠিন কথা আল্লাহ তাআলা বলে দিলেন। মানে কারো সমালোচনা করা, গীবত করা, এটা একেবারেই করা যাবে না। হ্যাঁ, কারণ যখনই আমরা আ গীবত করব, অন্যের সমালোচনা করব, তার মানে তার অবর্তমানে করছি। যদি সেটা সত্যি হয় তাহলে সেটা সমালোচনা হলো, অন্যায় হলো। আর যদি সেটা মিথ্যা হয় তার মানে অন্যায় অপবাদ দিচ্ছি। তারা হ্যাঁ, গীবত করা একেবারে নিষেধ।
অবশ্যই আপা।
তবে এই ক্ষেত্রে একটু বলা যায় যে কোনো, কোনো ক্ষেত্রে এই যে আমরা গীবত, গীবত না সমালোচনা এটা করা যাবে। হুম? এখন কোন, কোন ক্ষেত্রে করা যাবে? এরকম যদি হয় কোনো মজলুম ব্যক্তি যার উপর অত্যাচার হচ্ছে, হ্যাঁ? তি মানে যে অত্যাচার করছেন আ তার উপর, তিনি সেই ব্যক্তি সম্পর্কে অন্যদেরকে সচেতন করবার জন্য ওই ব্যক্তি সম্পর্কে আলোচনা করতে পারবেন, অন্যদেরকে জানাতে পারবেন, সমালোচনা করতে পারবেন। তার মানে আমি বলি যে যদি আ একটি দেশের ক্ষেত্রে হয় কোনো স্বৈরশাসক বা এরকম কিছু, তার, তার অন্যায়গুলো অন্যদেরকে জানানো, এটা এই ক্ষেত্রে করা যাবে। আবার যদি আমরা দেখি যে এরকম একটা পরিস্থিতি যেখানে মানে সত্য মিথ্যার একটা দ্বন্দ্ব রয়েছে, হ্যাঁ? এখন আমি যদি এই কথাটা না বলি হয়তো মিথ্যা সেখানে প্রতিষ্ঠিত হয়ে যাবে। সেই ক্ষেত্রে যে ব্যক্তি অন্যায় করেছে তার অন্যায়টা অন্যের কাছে, আমরা যিনি বিচারক তার কাছে উপস্থাপন আমরা করতে পারবো। ওই সমালোচনাটা করা যাবে, ওই আলোচনাটা করা যাবে, উপস্থাপনা করা যাবে।
জি
আবার এরকম যদি হয় যে কারো বিয়ের ক্ষেত্রে অনেকে আমরা হচ্ছে পাত্রপাত্রীর খোঁজ নেওয়ার জন্য বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করি ভালো মন্দ।
জি
এখন সবসময় আমি যদি জানি যে ছেলেটা অথবা মেয়েটা খারাপ, কিন্তু আমি যদি বলি যে না খুব ভালো, তার মানে আমার ওটা কিন্তু মিথ্যা বলা হচ্ছে। হ্যাঁ? একটা সম্পর্কের প্রশ্ন এসে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি ওই ব্যক্তির দুর্বলতা যেটা, ত্রুটি যেগুলো, এগুলো তুলে ধরতে পারবো। কিন্তু অবশ্যই সেগুলো অনেক শালীনভাবে আমাকে উপস্থাপন করতে হবে। হ্যাঁ? মানে একেবারে খুব বাজেভাবে না, শালীনভাবে উপস্থাপন করতে হবে যে এই, এই ব্যাপারগুলো অসঙ্গতি আছে তার, এরকম করে। তো এই সমস্ত ক্ষেত্রে আ সমালোচনা করার বা আ অনুমতি রয়েছে।
আপা, আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে এতগুলো প্রশ্নের উত্তর দর্শকদের জানাবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ভীষণ নিবেদিত মহিলাঙ্গন। আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মহিলাঙ্গন দেখতে চাইলে ভিজিট করতে হবে ntv র ওয়েবসাইটে W W W dot N T V B D dot com. এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন ntv র ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিও।
প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত, পরামর্শ এবং অভিমত আমাদেরকে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক মহিলাঙ্গন, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।
নারী ও মানুষ নর মানুষ, সৃষ্টি মহান স্রষ্টার। কর্মগুণে আমরা মানুষ, নেই তো কোনো অহংকার।